এখন যেহেতু সময় খুবই অল্প, এখন কোনো আলোচনা হবে না। ইফতারের পর, নামাজের পর এখানে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আপনারা সকলে ইফতার এবং নামাজ শেষ করে আবার এই স্থানে এসে উপস্থিত হবেন। এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এখন শুধু দোয়া হবে। ইফতার সামনে নিয়ে দোয়া কবুলের সময়, এখন শুধু দোয়া হবে। ইফতারের পর সাংগঠনিক জরুরি আলোচনা আছে, গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। আপনারা সকলেই ইফতারের পর নামাজ শেষ করে এই স্থানে আবার চলে আসবেন। ধন্যবাদ। এখন দোয়া করছেন ঢাকা মহানগর উত্তরের সাবেক যুগ্ম সদস্য সচিব এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়া ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.